আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে মূর্তি দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখি। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত স্বপ্নের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে জানান। স্বপ্নের কথা সবার কাছে বলা উচিত নয়। যদি বলতে চান তাহলে যোগ্য আলেমের কাছে বলতে পারেন। হাদিস শরীফে বর্ণিত আছে, নবুয়তের রাস্তা শেষ হয়েছে কিন্তু পুণ্যবানদের স্বপ্ন অবশিষ্ট আছে। স্বপ্নে মূর্তি দেখার কয়টি মান ব্যাখ্যা। স্বপ্নে মূর্তি দেখা পাপী হবার চিহ্ন। স্বপ্নে মূর্তি পূজা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসৎ পথে পরিচালিত হবে। স্বপ্নে স্বর্ণের মূর্তি দেখলে বা স্বপ্নে স্বর্ণের মূর্তি পূজা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা খারাপ কাজে আগ্রহী হবে এবং সম্পদ জমা করার প্রতি আগ্রহী হবে। স্বপ্নে মাটির মূর্তি দেখা অশান্তির চিহ্ন। স্বপ্নে কাঠের মূর্তি দেখলে বা কাঠের মূর্তির পূজা করতে দেখলে দিনে কপটতা দেখা দিবে। স্বপ্নে রূপার মূর্তি পূজা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো কামুক মহিলার কামনা পূর্ণ করবে। স্বপ্নে লোহা, তামা, পিতলের মূর্তি পূজা করতে দেখলে স্বপ্নদ্রষ্টার দুনিয়ার প্রতি মায়া বাড়বে, অর্থাৎ দুনিয়ার প্রতি লোভ বাড়বে, দুনিয়াদারি হবে। স্বপ্নে মূল্যবান ধাতুর মূর্তি দেখলে, যেমন হীরা, স্বপ্নদ্রষ্টা বাদশা ও ক্ষমতা লাভের প্রতি উৎসাহী হবে। স্বপ্নে ঘরে মূর্তি দেখলে স্বপ্নদ্রষ্টা জ্ঞান বুদ্ধিহীন হয়ে অসহায়, অক্ষম হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটি এইখানেই। আল্লাহ হাফেজ।